আজকে আমরা স্ট্রেট লাইনের পরিবর্তে কোনো আর্ক বা বক্ররেখার সাহায্যে যদি কোনো লিডার ড্র করতে চাই সেটা কিভাবে ড্র করব এটা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। এটি করার জন্য শুরুতে আমরা জাস্ট কিবোর্ড থেকে এল ই লিখে যদি এন্টার প্রেস করি তাহলে কুইক লিডার অপশনটা সিলেক্ট হবে এবং এটা সিলেক্ট করার পর কোথাও পিক করার আগেই আমরা যদি কমান্ড লাইনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে সেটিংস একটি অপশন আছে। তো আমরা সেটিংস অপশনটা ক্লিক করছি। এখানে আমাদের অ্যানোটেশন, এছাড়া লিডার লাইন অ্যারো কিছু অপশন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লিডার লাইনে দুটি অপশন আমাদেরকে দেখানো হচ্ছে, একটি হচ্ছে স্ট্রেট আর একটা হচ্ছে এসপি লাইন। অর্থাৎ স্ট্রেট এটি আসলে আমরা যখন কোনো স্ট্রেট লাইন দিয়ে একটি লিডার ড্র করতে চাবো বা আমরা যদি চাই যে আমাদের লিডারের লাইনগুলো সোজা থাকুক বা স্ট্রেট থাকুক তাহলে এটা ইউজ করতে হবে। বাট আমরা যদি কার্ভ আকৃতির কোনো লিডার ড্র করতে চাই তাহলে এসপি লাইন এটা সিলেক্ট করে দিতে হবে। এটা সিলেক্ট করে যখন আমরা ওকে প্রেস করছি তখন আমরা যে কোনো একটি পয়েন্ট পিক করবো। সাপোজ এরকম একটি পয়েন্ট, এখানে আরেকটি পয়েন্ট পিক করলাম। পিক করার পর আমরা যদি টেক্সটের হাইট বা টেক্সটের সাইজ এখানে ডিফল্টভাবে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি দেওয়া আছে, এটা ইন্টারফেস করে যদি আমরা এখন টেক্সট ইনপুট দিতে চাই তাহলে আমরা জাস্ট কিবোর্ড থেকে টিইএক্স টি একটি টেক্সট লিখে ইন্টারফেস করে দিচ্ছি। তারপর আবার ইন্টারফেস করলে আমরা টেক্সট লিডারটি দেখতে পাচ্ছি এবং খেয়াল করলে দেখা যাচ্ছে যে এই লিডারটি কিন্তু স্ট্রেট লাইন একটি কার্ভ আকৃতির লিডার ক্রিয়েট হয়েছে। নর্মালি আমরা যদি লিডার ক্রিয়েট করতে ট্রাই করতাম তাহলে আমাদের লিডারের সাইজটা যেরকম আসতো এই স্ট্রেট লাইন ইউজ করার ফলে আমরা জাস্ট র্যান্ডমলি কতগুলো পয়েন্ট সিলেক্ট করার পর এখানে টেক্সট দিয়ে ইন্টারফেস করে দিলে আমরা দেখতে পাচ্ছি যে এই লিডারটা কিন্তু স্ট্রেট লাইন ক্রিয়েট করে লিডারটা ড্র হয়েছে। তো আরেকভাবে আমরা কার্ভ আকৃতির লিডার ক্রিয়েট করতে পারি, তার জন্য আমাদেরকে পলিলাইন সিলেক্ট করতে হবে। পলিলাইন সিলেক্ট করার পর আমরা জাস্ট একটি পয়েন্ট পিক করব। পিক করার পর আমাদেরকে আমরা যেহেতু আর্ক ড্র করতে চাচ্ছি সে কারণে আমরা কমান্ড লাইন থেকে এখানে আর্ক দেখতে পাচ্ছি, এখানে আর্ক সিলেক্ট করে দিলেই হয়ে যাবে, অথবা আমরা যদি জাস্ট কিবোর্ড থেকে এ লিখে ইন্টারফেস করি তাহলে আর্ক সিলেক্ট হয়ে যাবে। তো আর্ক ড্র করার জন্য আমাকে প্রথমে দুটি পয়েন্ট স্পেসিফাই করতে হবে। আমি একটি পয়েন্ট স্পেসিফাই করে দিচ্ছি, আমাদের আর্ক ড্র হয়ে গেছে। আর্ক ড্র করার পর আমরা যদি চাই যে লিডার ড্র করার জন্য এখানে অ্যারো চিহ্ন ক্রিয়েট করার জন্য তাহলে আমাকে হাফ হোয়াইট যে একটি অপশন আছে এখানে ক্লিক করতে হবে, অথবা যদি আমি কিবোর্ড থেকে এইচ লিখে এন্টার প্রেস করি তাহলে হাফ হোয়াইট অপশনটা চালু হবে। তো হাফ হোয়াইট বা থিকনেস এই অপশনটিতে আমাদের কিছু ভ্যালু ইনপুট করতে হবে। আমরা যদি চাই যে যেই অ্যারো চিহ্ন সিম্বলটা আমরা ক্রিয়েট করব সেই অ্যারোর শুরুর দিকে যদি আমরা চাই যে থিকনেস থাকবে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি দিয়ে এন্টার প্রেস করছি, এবং শেষ মাথায় যদি যেহেতু একদম জিরোতে থাকে, জিরো লেভেলে থাকে, আমি জিরো দিয়ে দিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু একটি অ্যারো চিহ্ন ক্রিয়েট হয়েছে। এন্টার প্রেস করে দিচ্ছি, অর্থাৎ এই অ্যারোর একদম শেষ দিকে যেই ভার্টেক্স বা চূড়া আছে এখানে তার ওয়াইড বা থিকনেস হচ্ছে জিরো, এবং শেষের দিকে তার একটু আগে এখানে থিকনেস আমরা দিয়েছি জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো এভাবে আমরা কার্ভ আকৃতির লিডার ক্রিয়েট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।